পশ্চিমবঙ্গ পুলিশের মেন কিংবা প্রিলি এক্সাম, পিএসসি ক্লার্কশিপ কিংবা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতির সেরা ঠিকানা হচ্ছে আনএকাডেমি। এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করো আনএকাডেমি লার্নিং অ্যাপ, সম্পূর্ণ ফ্রিতে আমি সেখানে ক্লাস করাই। ডাউনলোড করে লগ ইন করো এবং সার্চ করো আলামিন রহমান।
নমস্কার বন্ধুরা, the way of সলিউশনের পক্ষ থেকে আমি দেবাংশু আবার একটা এক্সাইটিং টপিক নিয়ে হাজির হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমরা অ্যাভারেজ নিয়ে এর আগে একটা ক্লাস করেছি, সেই ক্লাসে অনেক শর্টকাট ট্রিক আপনাদেরকে বুঝিয়েছি, শর্টকাট টিপস আপনাদেরকে দিয়েছি, কিছু অঙ্ক করেছি। আজকে তার পরবর্তী অঙ্কগুলো করব। তো আপনারা যারা এখনো পর্যন্ত প্রথম পার্টটি দেখেননি তারা এই পার্টটি চলে এসেছেন, এই পার্টটি অফ করুন, করে প্রথম পার্টটি দেখে আসুন, দেখে তারপরে এই পার্টটা আপনারা দেখবেন। তো এই পার্টে আমরা দেখতে পাচ্ছি, তারপরের অঙ্কটা আমরা দেখছি। দেখুন এই অঙ্কটা কি বলছে, বলছে the average of first nine prime numbers is dash. আচ্ছা, তো প্রথম নটা প্রাইম নাম্বার কি হয় সেটা আমরা লিখবো। প্রথম নটা প্রাইম নাম্বার কি কি না, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ। আচ্ছা, তো এই সবকটাকে যদি যোগ করি তাহলে কত দাঁড়াবে? নটা হলো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ নটা হয়েছে। তো এগুলোকে যদি যোগ করি তাহলে কত দাঁড়াবে? দুই তিন পাঁচ সাত বারো, এটা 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 এটা, আচ্ছা ওকে, তো একশো, এইগুলো যোগ করলে পাবো একশো। তো আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন বাড়িতে বসে বসে। তো এটাকে যোগ করে পাবো একশো, একশোকে আমরা যদি নয় দিয়ে ভাগ করি তাহলে কত দাঁড়াবে? এটা পাচ্ছি হচ্ছে নয় পূর্ণ একের নয়, তাই তো? সরি, নয় পূর্ণ নয়, এগারো পূর্ণ নয়, এগারো নিরানব্বই, এগারো পূর্ণ একের নয়। আচ্ছা ওকে, তো এইটা হয়ে গেল আমার অ্যাভারেজ নাম্বার। ওকে, এরপরের যে নাম্বারটা, এরপরের যে অঙ্কটা, এটাও খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ইন্টারেস্টিং একটা অঙ্ক। বলছে the average of first five multiples of three is. আচ্ছা, তো তিনের প্রথম পাঁচটা মাল্টিপল বা প্রথম পাঁচটা গুণিতক তাদের অ্যাভারেজ বার করতে বলেছে। তিনের তিনের গুণিতক কি কি আছে? তিন, ছয়, নয়, বারো, পনেরো, তাই তো? তো এরকম অঙ্ক তো আমরা আগেও করেছি, আমরা দেখে নিলাম এর গ্যাপটা কত, তিন করে, এবং পাঁচটা সংখ্যা আছে। আমরা কি করব, জাস্ট মাঝের সংখ্যাটা মানে নয় হয়ে যাবে এর অ্যাভারেজ। একদম সিম্পল অঙ্ক, পরিষ্কারভাবে বুঝতে পারলাম। তারপরের অঙ্কটা আমরা দেখি, এটাও খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক। এটা অ্যাকচুয়ালি সেকশন অফিসার্স দু হাজার তিনে পড়েছে। আমরা যে কটা অঙ্ক করছি প্রত্যেকটা অঙ্কই কোনো না কোনো অফিসে, কোনো না কোনো পরীক্ষায় পড়েছে, অফিসের পরীক্ষায়। তো সেরকম এর পরের অঙ্কটাও তাই, পরের অঙ্কটাও সেকশন অফিসার্সে পড়েছে দু হাজার তিন সালে। বলছে a student was asked to find the arithmetic mean of the numbers three, eleven, seven, nine, fifteen, eleven, eight, nineteen, seventeen, twenty one and fourteen and x. Okay, তাহলে কি বলছে, বলছে একটা স্টুডেন্টকে তাকে কিছু নাম্বারের মধ্যে গড় বার করতে দেওয়া হয়েছে। তো নাম্বারগুলো কি কি বলেছে, তিন, এগারো, সাত, নয়, পনেরো, তেরো, আট, উনিশ, সতেরো, একুশ, চোদ্দো আর এক্স। এবারে বলছে he found the mean to be twelve, what should be the number in the place of x. আচ্ছা, তার মানে আমাদের যে নাম্বারগুলো দিয়ে দিয়েছে এর যে গড়টা, এর গড়টা বারো হবে বলে দিয়েছে। তাহলে যদি বারো হয় তাহলে এর যে এই প্লেসে মানে এক্স এর প্লেসে কি ভ্যালু হবে সেটা বার করতে হবে। তো আমরা অঙ্কটা এখানে করে নিই। আচ্ছা, কি বলছে, কি কি নাম্বার দিয়েছে, তিন, এগারো, সাত, নয়, পনেরো, তেরো, আট, উনিশ, সতেরো, একুশ, চোদ্দো আর এক্স, সতেরো, একুশ, চোদ্দো আর এক্স। তো এই কটা আমাদের নাম্বার দিয়ে দিয়েছে। এই নাম্বারগুলোকে আমরা কি করব, কতগুলো নাম্বার আছে দেখব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা নাম্বার আছে, তাই তো? তাহলে বারোটা নাম্বার যদি থাকে তাহলে এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো, তাহলে কি পাচ্ছি না তিন আর এগারো হচ্ছে চোদ্দো, চোদ্দো আর সাথে হচ্ছে একুশ, একুশ আর নয় তিরিশ, তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তেরো, পঁয়তাল্লিশ আর তেরো হচ্ছে আটান্ন, আটান্ন আর আট, আটান্ন আর আটে হচ্ছে কত হচ্ছে ছেষট্টি, ছেষট্টি আর উনিশে হচ্ছে পঁচাশি, পঁচাশি আর সতেরোয় হচ্ছে একশো দুই, একশো দুই আর একুশে হচ্ছে একশো তেইশ, একশো তেইশ আর চোদ্দোয় হচ্ছে একশো, একশো তেইশ আর চোদ্দো একশো সাঁইত্রিশ। তাহলে আমরা পেলাম কত না একশো কী হলো একশো সাঁইত্রিশ প্লাস এক্স, তাই তো? এই নাম্বারটা আমরা পেলাম সবগুলোকে যোগ করে। তো এই একশো সাঁইত্রিশ প্লাস এক্স এই নাম্বারটার অ্যাভারেজ, অ্যাভারেজ মানে যতগুলো সংখ্যা আছে, কতগুলো আছে দেখে নি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। তো বারো দিয়ে ভাগ করে দিয়েছি, এর অ্যাভারেজ বলে দিয়েছে মানে গড় বলে দিয়েছে বারো, তাই তো? তাহলে আমাদের বার বার করতে হবে এক্স এর ভ্যালুটা কত। তাহলে যদি বারো এদের অ্যাভারেজ হয় তাহলে এটাকে আমরা ইজিলি সিম্পলিফাই করতে পারি বা সমাধান করতে পারি। সমাধান করবো কি করে, বজ্রগুণন পদ্ধতিতে এই বারোটা এপারে চলে যাবে, তাহলে একশো সাঁইত্রিশ প্লাস এক্স ইকুয়াল টু বারো গুণ বারো, তার মানে কত, বারো গুণ বারো হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে একশো সাঁইত্রিশ প্লাস এক্স ইকুয়াল টু একশো চুয়াল্লিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত, একশো চুয়াল্লিশ মাইনাস একশো সাঁইত্রিশ, তার মানে পাচ্ছি কত এখান থেকে তিন আর চারে সাত। তাহলে এক্স এর ভ্যালু কত পেয়ে যাবো আমরা, না এক্স এর ভ্যালু আমরা পেয়ে যাব সাত। তো এই হয়ে গেল আমাদের অ্যান্সার। আমরা এর পরের অঙ্কটা নিয়ে একটু প্রসিড করি।
তো বন্ধুরা আমরা এর পরবর্তী অঙ্কটা দেখবো। পরবর্তী অঙ্কটা বলছে the average of two seven six and x is five. তার মানে কি বলে দিয়েছে দুই সাত ছয় আর এক্স এই সংখ্যাগুলোর অ্যাভারেজ বা গড় বলে দিয়েছে পাঁচ। ওকে, এবার বলছে and the average of eighteen one six and x and y is ten. তার মানে কি বলেছে, বলছে এইটিন ওয়ান সিক্স এক্স আর ওয়াই এদের গড় বলে দিয়েছে দশ। ওকে, এবার বলছে what is the value of y, Y এর ভ্যালু কত সেটা বার করতে হবে, তাই তো? তাহলে আমরা এখান থেকে দুটো এ বার করে নেবো, দুটো সমীকরণ তৈরি করে নেবো। দেখুন দুই সাত ছয় আর এক্স এর অ্যাভারেজ বলেছে, তাই তো? তাহলে আমরা এগুলোকে যোগ করে দেবো। এই যোগ করে তাকে কটা সংখ্যা, এক দুই তিন চারটে সংখ্যা, চার দিয়ে ভাগ করলে পাঁচ। এইটা আমরা একটা ইকুয়েশন পেলাম বা একটা সমীকরণ পেলাম। আর দ্বিতীয় সমীকরণটা কি পাবো, এ সরি দ্বিতীয় সমীকরণটা পাবো eighteen plus one plus six plus x plus y divided by কটা আছে, এক দুই তিন চার পাঁচটা, তাহলে পাঁচ ইকুয়াল টু দশ। তো এটাকে যোগ করলে কত দাঁড়াবে, দুই আর সাথে নয়, নয় আর ছয় পনেরো প্লাস এক্স, তাহলে পনেরো plus x by four equal to পাঁচ। আর এখানে পাচ্ছি কত, আঠেরো প্লাস এক উনিশ, উনিশ আর ছয় পঁচিশ, তাহলে পঁচিশ plus x plus y divided by five, বা ভাগ করলাম ফাইভ দিয়ে, এটা পেলাম হচ্ছে দশ, তাই তো? তাহলে এবার বলছে যে এই দুটোর মধ্যে থেকে আমাদের ওয়াইটা শুধু বার করতে দিয়েছে। তাহলে দেখুন এটাকে আমরা কি করব, পনেরো প্লাস এক্স ইকুয়াল টু, এটা এদিকে চলে যাবে, তাহলে চার ইন্টু পাঁচে কুড়ি, তাহলে এক্স ইকুয়াল টু কত পেলাম না, এটা এপারে চলে যাবে, তাহলে কুড়ি মাইনাস পনেরো, তার মানে কত হলো পাঁচ। তাহলে এক্সের ভ্যালু পেয়ে গেলাম পাঁচ। এই পাঁচটা আমরা এই ইকুয়েশনে বসিয়ে দেবো। তাহলে এই ইকুয়েশনে বসিয়ে দিলে কত হবে, পঁচিশ প্লাস পাঁচ plus y divided by five equal to ten. তাহলে পঁচিশ আর প্লাস পাঁচে তিরিশ, তাহলে তিরিশ প্লাস ওয়াই ইকুয়াল টু এইটা এখানে চলে যাবে, তাহলে পাঁচ ইন্টু দশে পঞ্চাশ, তাহলে ওয়াই ইকুয়াল টু পঞ্চাশ মাইনাস তিরিশ ইকুয়াল টু কুড়ি হয়ে গেল আমাদের অ্যাকচুয়াল অ্যান্সার। তো এইভাবে আমরা এই অঙ্কটা করব। চলুন এরপরে আমরা এর পরবর্তী অঙ্কটা দেখে নিই। তো বন্ধুরা আমরা আমাদের পরবর্তী অঙ্কে চলে এসেছি। পরবর্তী অঙ্কটা বলছে if the mean of five observations x, x plus two, x plus four, x plus six and x plus eight is eleven, then the mean of the last three observation is, অর্থাৎ পাঁচটা সংখ্যা দিয়ে দিয়েছে, তাদের গড় বলে দিয়েছে। তো পাঁচটা সংখ্যাকে কি বলেছে, বলেছে x, x plus two, x plus four, x plus six R X plus eight, X plus eight. এই পাঁচটা সংখ্যার গড় বলে দিয়েছে এগারো। এবার বলেছে যে তাহলে এদের লাস্ট যে তিনটে সংখ্যা, এই তিনটে সংখ্যার গড় কত হবে সেটা বার করতে হবে। তাহলে দেখো পাঁচটা সংখ্যা কি বলেছে, X plus X plus two plus X plus four plus X plus six plus X plus eight, এই পাঁচটা সংখ্যা এদেরকে যদি আমি পুরোটাকে যদি ডিভাইড করি কত দিয়ে, এক দুই তিন চার পাঁচ দিয়ে, তাহলে পাঁচ দিয়ে যদি ডিভাইড করি তাহলে আমি সংখ্যাটা পেয়ে যাব হচ্ছে এগারো। তাই তো বলে দিচ্ছি, যেহেতু গড় বলেছে, তাহলে এগুলোকে সবকটাকে যোগ করে দিই। তো দেখো এক্স কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে ফাইভ এক্স প্লাস দুই আর চারে ছয়, ছয় ছয় বারো আর পাঁচে বারো আর আটে, এটা আট, সরি একটু পরিষ্কার করে লিখে দিই। তাহলে কি হলো, দুই প্লাস চার প্লাস ছয়, দুই আর চারে ছয় আর ছয় বারো আর আটে কুড়ি, তাহলে কুড়ি ডিভাইডেড বাই পাঁচ ইকুয়াল টু এগারো, তাই তো? তাহলে দেখো তো ফাইভ এক্স প্লাস কুড়ি ইকুয়াল টু, এটা এখানে চলে গেলে পঞ্চান্ন, পাঁচ ইন্টু এগারো পঞ্চান্ন হয়ে যায়। তাহলে এবার কি হলো, ফাইভ এক্স প্লাস কুড়ি ইকুয়াল টু পঞ্চান্ন, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু পঞ্চান্ন মাইনাস কুড়ি ইকুয়াল টু হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে পঁয়ত্রিশ ডিভাইডেড বাই পাঁচ, তাহলে এটা পেয়ে গেলাম কত সাত, তাই তো? তাহলে আমাদের চেয়েছে যে শেষ তিনটে অবজারভেশনের গড় কত, তো শেষ তিনটে অবজারভেশনে যদি এক্সের জায়গায় সাত বসিয়ে দিই তাহলে অবজারভেশনগুলো কী কী পেলাম, এক্সের জায়গায় সাত হলে কত হবে না সাত আর চারে এগারো, আর সাত আর ছয় তেরো, আর সাত আর আটে পনেরো। তাহলে এই তিনটে সংখ্যার গড় কত এটা জানতে চাইছে। তাহলে একটা জিনিস তো সিম্পল ব্যাপার, আপনারা প্রত্যেকেই জানেন, তিনটে সংখ্যা পরপর আছে, তাহলে কি করব, যেহেতু বিজোড় সংখ্যা আর এদের মধ্যেকার গ্যাপটা সেম, তাই জন্য মাঝের নাম্বারটা হয়ে যাবে আমাদের অ্যাভারেজ, অর্থাৎ তেরো হয়ে গেল আমাদের গড়। এরপরে আমরা আমাদের শেষ অঙ্কের দিকে এগিয়ে চলেছি। চলুন আমরা আমাদের শেষ অঙ্কটা দেখে নিই। বন্ধুরা আজকের ভিডিওর শেষ অঙ্কের দিকে আমরা চলেছি। শেষ অঙ্কটা খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক, এটা আইআইটিএম দু হাজার তিনে পড়েছে। তো অঙ্কটা কি একটু পড়ে নিই। আর বলছে if the mean of A B C is M and A B plus B C plus C A equal to zero, then the mean of A square B square C square is কত? আচ্ছা তাহলে কি বলছে, বলছে এ বি আর সির যে গড় সেটা বলে দিয়েছে এম, রাইট? আর বলেছে A B plus B C plus C A equal to zero. তাহলে আমাদের জানতে চেয়েছে এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ারের গড় কত হবে। তো দেখুন A plus B plus C divided by three equal to M, যেহেতু এ বি আর সির গড় হচ্ছে এম বলে দিয়েছে, তাহলে A plus B plus C divided by three equal to M. তাহলে এখান থেকে আমরা কি পাবো, A plus B plus C equal to three M, তাই না? এবার দেখুন আমরা যদি উভয় পক্ষে বর্গ করে পাই, তাহলে কি উভয় পক্ষে বর্গ করে দিলাম, তাহলে বর্গ করলে কি পাবো না A plus B plus C whole square, A plus B plus C whole স্কোয়ারের ফর্মুলা আপনাদের জানতে হবে, এই ফর্মুলাটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি।
A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, okay, এটা ইকুয়াল টু কি, ডান দিকে কি পেলাম না থ্রি এম তার হোল স্কোয়ার, তাই তো? তো থ্রি এম তার হোল স্কোয়ার মানে কি নাইন এম স্কোয়ার, তাই না? এবার দেখুন A plus B plus C, এই A square plus B square plus C স্কোয়ারের ভ্যালু আমাদের জানতে হবে, কারণ আমাদের এটার গড় বার করা মানে কি A square plus B square A square plus B square plus C square divided by three equal to কত, এটা আমাদের বার করতে হবে, তাই তো? তাহলে আমাদের এটাকে বাঁ দিকে রাখতে হবে। এবার এই ভ্যালুটা দেখুন A B plus B C plus C A, এই ভ্যালুটা দেখুন জিরো, তাই না? তাহলে এটা এখানে বসিয়ে দেবো, তাহলে কি পাচ্ছি A square plus B square plus C square, স্কোয়ারটা ঠিক করে দিই, তাহলে প্লাস টু ইন্টু জিরো, তাই না? কারণ এই ভ্যালুটা যেহেতু জিরো তাই এটা জিরো হয়ে গেল, equal to nine M square, তাই তো? এবার দেখুন তাহলে কি পেলাম A square plus B square plus C square equal to nine M square, কারণ যেহেতু এটা জিরো তাহলে এটা যে দুই দিয়ে মাল্টিপ্লাই হয় তাও জিরো, তাহলে এইটা থাকা বা না থাকার কোনো ভ্যালু নেই। তাহলে এবার দেখুন A square plus B square plus C square equal to nine M square, তাহলে এটাকে যদি তিন দিয়ে ডিভাইড করে দিই তাহলে এদিকেও তিন দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে তিন দিয়ে ভাগ করলে কত থাকবে, এটা কেটে যাবে, এটা তিন পরে রইল, তাহলে ইকুয়াল টু কত পেলাম থ্রি এম স্কোয়ার। তাহলে A square plus B square plus C square by two equal to three M square. তাহলে এটা হয়ে গেল আমাদের এই যে প্রবলেমটা বা এদের গড় হচ্ছে থ্রি এম স্কোয়ার। তো আজকের মতো আপনাদেরকে এই অবধি ভিডিও দিলাম, এর পরের যে কন্টিনিউয়েশন এটা আমরা আবার পরের টপিকে আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আপনাদেরকে কমেন্ট করে জানাবেন আর কী কী টপিকের উপর ভিডিও আপনারা চান, এই অ্যাভারেজ সিরিজের শেষ হওয়ার পর আপনারা কোন সিরিজ জানতে চান এটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যা যা প্রবলেম হচ্ছে সেটা আমরা হয়তো সপ্তাহের কোনো একটা শেষে বা কোনো একটা সিরিজের শেষে, চ্যাপ্টারের শেষে আমরা একটা সাম আপ ক্লাস করে আপনাদের যা প্রবলেম সেই প্রবলেমগুলোকে নিয়ে একটা সিম্পলিফাই করে একটা ক্লাস দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইভাবে অঙ্ক করুন এইভাবে। আর আমরা আবার একটা পরবর্তী অঙ্ক নিয়ে, পরবর্তী টপিক নিয়ে পরবর্তী ক্লাসে আসছি।